হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস দিব, যেটা পঁচিশশো পঞ্চাশ টাকা ড্রেস আজকে দিব দু হাজার পঞ্চাশ টাকায়। খুব বেশি এটা কিন্তু কোয়ান্টিটি পাবেন না, যারা হচ্ছে আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পাবেন, কারণ এক একটা কালারের বড় জোরে পাঁচ থেকে ছয় সেট কিন্তু অ্যাভেলেবেল আছে। জাস্ট যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত দিব। ডিজাইনটা দেখেন, এটা একদম পিওর অর্গেঞ্জার মধ্যে থাকবে, একেবারে সফট মোলায়েম, যেটা হচ্ছে কোয়ালিটিফুল একটা কাপড়ের মধ্যে পুরো কাজটা করা। অল ওভার যা দেখেন ডিজাইনটা কি চমৎকার। স্পেশালি যারা একটু পেন্সি কালেকশনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন।
বাবারে, ওটা তো হেভি।
জাস্ট গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু হোয়াইট গ্লিটার সিকোয়েন্স করা থাকবে, এখানে সিলভার কালার সুতোর কাজ পাবেন, এখানে সেলফ কালার, মাল্টি কালার এবং অল ওভার চমৎকার একটা ডিজাইন। জাস্ট কাজটা দেখেন আর গলার ডিজাইনটা দেখেন, দামানের কাজটা দেখেন, এত সুন্দর কাজ। জাস্ট এইসব ড্রেস দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে আপনি পারচেস করলে আপনি মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা জিতে যাবেন। জাস্ট কথায় নয়, আপনি প্রত্যেকটা ড্রেস দেখবেন, দেখে তারপর হচ্ছে পারচেস করবেন। শোরুমে যদি থাকে তাহলে হয়তো পাওয়ার পসিবিলিটি থাকবে, এবং যেহেতু এক একটা কালারের পাঁচ থেকে সাত সেট অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে পেয়ে যাবেন এখন পারচেস করলে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, পুরো হাতা এরকম সুন্দর ডিজাইনেবল কাজ পাবেন। এগুলি কিন্তু সব হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং সূক্ষ্ম মিহি কাজ পাবেন। চমৎকার কিছু ডিজাইন দিব আমরা, বারবার পারচেস করে নিয়ে নেবেন, কারণ দেখা মাত্রই কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভিডিও যখনই দেখেন তখনই পারচেস করে নিয়ে নেবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু কালার ম্যাচ করা থাকবে, উইথ হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন। সুন্দর একটা দোপাট্টা পাবেন এবং দোপাট্টাটাও জাস্ট দেখার মতো, মাশাআল্লাহ। দেখেন কি ড্রেস দেই, DressBon মানে হচ্ছে আপনাকে চাকচিক্য ডিজাইন দিবে, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস দিবে, যেগুলি দেখেই মন ভালো হয়ে যাবে। আর দোপাট্টার চারপাশে দুপাশে হচ্ছে এরকম টিকিন অ্যাটাচ করা পাবেন। আর এই দুপাশটা দেখেন সুন্দর বোরিংয়ের কাজ করা থাকবে, উইথ কাটওয়ার্ক করা থাকবে। আর পুরো দোপাট্টাতে এরকম চমৎকার একটা ডিজাইন তো পাবেনই। প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এটা সেকেন্ড কালারটা, এটা হচ্ছে অলিভ কালার, এটাও হয়তো পাঁচ থেকে দশ সেট পাওয়ার পসিবিলিটি থাকবে। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু জাস্ট পেয়ে যাবেন। সো এটা দেখা মাত্র হচ্ছে আপনারা অর্ডারটা করে দিবেন, কারণ হচ্ছে যে এটা যেই কাজের ড্রেস, এগুলি দু হাজার পঞ্চাশ টাকা আসলে কিছুই না, কারণ আমরা চাইলেও কিন্তু এগুলি পঁচিশশো তিন হাজার টাকা আপনাদের কাছে বাজেট করতে পারতাম। বাট DressBon অলওয়েজ চায় আপনাদেরকে একটু জিতানোর জন্য, যাতে হচ্ছে আপনারা ড্রেস পারচেস করে যাতে আপনাদের স্যাটিসফ্যাকশন কাজ করে, কোয়ালিটি দেখে সুন্দর কিছু ড্রেস যেটা রিজনেবল প্রাইজের মধ্যে আমরা দিয়ে দিই। এটা সালোয়ার পাবেন, ইনার দুইটাই স্যান্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা হচ্ছে অলিভ শেডের মধ্যে থাকবে, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। জাস্ট দেখার মতো ড্রেস।
চোখে লাগার মতো ডিজাইন এবং দুপাশে বর্ডার যে কাজটা দেখেন, এই কাজগুলি সব কিন্তু বোরিংয়ের কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে, সিলভার জেরি সুতোর সমানে কাজ পাবেন, সাথে কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাবেন।
ওকে।
প্রাইস থাকতেছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।